চলুন
কোথায়
ওই
কোথায়?
আমরা মনের আনন্দ করব, তাই চলুন।
বেশ, এই চলো, চলে এসো।
ও সামরে তোমার সনে, সামরে তোমার সনে, একলা পায়াছি রে শ্যাম, একলা পায়াছি রে শ্যাম, এই আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো।
হ্যালো, বলিয়া মেম্বার করতেছে কে ভাই?
আমি চাইনি শহরের বাদশাহ সানে সেকেন্দার জীবনে কোনো দিন কারো কাছে মাথা নত করিনি।
হ্যালো হ্যালো, বারবার তো ক্লিয়ার করে দেন।
আজ যে বেগমের সঙ্গে পাশা খেলতে বসে ওই বেগমের কাছে আমি হেরে গিয়েছি। আমার মন বলছে আমার পূর্বে বেগম সাহেবা অন্য শাহজাদা শোনে পাশা খেলেছে।
কলঙ্ক আবার মাথায় দিবেন। আমি এই জীবনের প্রথমবার আপনার সঙ্গে পাশাচ্ছি, আমি জানি না এই পাশা খেলা কেমন করে জিতে গেলাম।
বেগমের সাহেবা, জীবনের প্রথমে তুমি পাশা খেলছো, তাই তো মনে যোগ দিয়ে পাশা খেলেছ। তুমি কি হয়েছ এ রাজ্যের বেগমের সাহেবা? তুমি কি বলতে পারবে এদিক ওদিক কি হচ্ছে? ওই ওই যে দেখো বেগম সাহেবা, আমাদের ওই পুষ্পের বাগান থেকে ওই পুষ্পের বাগানে একটি ছানা চলে যাচ্ছে। বলো তো বেগম সাহেবা, ওই ছানাটি কিসের ছানা হবে?
স্বামী, আমি শুধু পাশায় খেলবো কেন, আমাদের প্রাসাদের চতুর্দিকে কি হচ্ছে আমি তাও লক্ষ্য করেছি।
তাহলে বলো।
স্বামী গো, আমাদের এই পুষ্পের বাগান হতে এই পুষ্পের বাগানে একটি চিগাল ছানা প্রবেশ করেছে।
ভুলে দেখেছো, আমাদের ওই পুষ্পের বাগান থেকে ওই পুষ্পের বাগানে একটি এতিমের ছানা।
ভুল না স্বামী, আমাদের এই পুষ্পের বাগান হতে এই পুষ্পের বাগানে একটি চিগাল ছানায় প্রবেশ করেছে।
বেগমের সাহেবা, তুমি মনে করেছো পাশা খেলায় তোমার কাছে আমি হেরে গেছি? এ কথায় তোমার কাছে আমি হেরে যাব? এ কথায় যদি তোমার কাছে আমি হেরে যাই, তোমার সম্মুখে দাঁড়িয়ে খুদার নামে অঙ্গীকার করে বলছি, আমি করিব ফিকির এই বিশাল রাজ্য ছেড়ে দিয়ে ভিক্ষার ঝুলি কাঁধে লয়ে। আর যদি আমার কথা সত্য হয়, তুমি কি করবে বেগম সাহেবা?
স্বামী গো, আপনি শহরের ভাষা ছানাচ্ছে কিংবা আপনি সামান্য একটি কথার কারণে করল আবর্তিত হয়ে এই বিশাল রাতটাতে ছেড়ে দিয়ে কাঁধে ভিক্ষার ঝুলি নিয়ে বারো বৎসরের জন্য হয়ে যাবেন ফকির। স্বামী গো, আজ আমিও আপনাকে কথা দিচ্ছি, আমি ওই খোদার নামে শপথ করে বলছি, আর যদি আপনার কথা সত্য হয়ে যায় আর আমার কথা মিথ্যে হয়ে যায়, আমি এক হাতে পড়ে পড়ে আর এক হাতে বুকে নিয়ে পৃষ্ঠমোড়া বন্ধন করে চলে যাব ওই নির্বাসনে।
বেগম, বেগম, তুমি যে আমার বিশ্বাস হারিয়ে ফেলেছ, তাই তো তোমার মুখের কথা আমি বিশ্বাস করি না। স্ট্যাম্প অঙ্গীকার পত্রে স্বাক্ষর করে দিতে হবে।
স্বামী,
এসে আমি অঙ্গীকার পত্রের ব্যবস্থা করছি। কই হে উজিরাজ অমর আলী খান,
বান্দার সালাম। শাহী দরবারে পৌঁছে আলাম ফনাফ বলুন জাহাপনা, আমাকে কি করতে হবে?
আরে বিলম্ব না করে একখানা স্ট্যাম্প এবং একটি কলম।
আর একটিবার ভেবে দেখুন না, এই অঙ্গীকারটা না করলেই নয়।
বেগমের সাহেবা, একবার যা মুখে উচ্চারণ হয়েছে এই কথা যদি আমি বরখলাপে করি তাহলে যে আমাদের স্থান হবে ওই তো চোখে।
জাহাপনা, এই নিন অঙ্গীকার নামার লহময় কলম।
আপনি একটু বাহিরে অপেক্ষা করুন।
বেশ।
আমার বেগমকে আমি অঙ্গীকার পত্র লিখে দিচ্ছি। আমার বেগমের কথা যদি সত্য হয়, আমার কথা যদি মিথ্যে হয়, আমি করিব ফিকির এই বিশাল রাজ্য ছেড়ে দিয়ে ভিক্ষারে ঝুলি কাঁধে লয়ে আমি বারো বছরের জন্য হতে যাব করার ফকির। ইতি বাদশা সানে সেকেন্দার।
হে মেহেরবানি খোদা, আজ আমার স্বামীকে আমি কথা দিয়েছি, আজ আমার স্বামীর কথা সত্য হয়ে যায় আর আমার কথা মিথ্যা হয়ে যায়। আমি একখানা তাঁত পরনে পড়ি আর একখানা তাঁত বুকে নিয়ে পৃষ্ঠ মোড়া ধর করে চলে যাব এই নির্বাসনে। এতে বিবি দোয়ার জলের।
বেগম সাহেব,
হোক, জনার জয় হোক।
এই অঙ্গীকারে পত্র যত্ন রাখবেন, আর বিলম্ব না করে লোকে লস্কর নিয়ে চলে যাবেন আমাদের ওই পুষ্পের বাগানে। ওই পুষ্পের বাগানের চতুর্দিক ঘেরাও করে মাঝখানে যে দেখবেন ওই পুষ্পের বাগানে একটি এতিম ছানা প্রবেশ করেছে, না একটি শ্রীগালের ছানা।
জাহাপনা, বেদবি হলে আপনি আমাকে ক্ষমা করে দিবেন। হঠাৎ করে এই পুষ্পের বাগান তল্লাশি করার কারণটা কি আমি একটিবার জানতে পারি?
ওদের সাহেব, বেগমের সাহেবা জীবনে আমার অবাধ্য হয়নি, আজ কেন আমার সঙ্গে আড়ি ধরে আমার সত্য কথাকে মিথ্যা করতে চেয়েছিল?
বলুন জাহাপনা।
তাই তো আমরা দুজনে মিলে ওই চিলাকোটায় বসে পাশা খেলতেছিলাম। এমন সময় একটি ছানা আমাদের পুষ্পের বাগানে প্রবেশ করেছে। আমি বলেছি এদেমি ছানা, বেগমের সাহেবা বলেছে শ্রীগাল ছানা। যদি বেগমের কথা সত্য হয়, আমার কথা মিথ্যে হয়, আমি করিব ফিকির। এই বিশাল রাজ্য ছেড়ে দিয়ে ভিক্ষার ঝুলি কাঁধে লয়ে আমি বারো বছরের জন্য হয়ে যাব করাল ফকির।
বেশ, তাই হবে জাহাপনা। এবার আমি উল্কার বেগে ছুটে যাব পুষ্পের বাগানে। পুষ্পের বাগান আমি ঘেরাও করে দেখব ওই বাগানে কিসের ছানা প্রবেশ করেছে, একটি এদেমি ছানা না একটি শ্রীগাল ছানা।
ওদের সাহেব, আর যদি আমার কথা সত্য হয়, বেগমের সাহেবার কথা মিথ্যে হয়, বেগমের সাহেবা একটি তাঁত পরিধান করে একটি তাঁতে বক্ষে জড়িয়ে পৃষ্ঠমোড়া বন্ধন করে হাসতে হাসতে চলে যাবে সেই কুকাবের বনে।
বলুন জাহাপনা। জাহাপনা, মানে আমি বলছিলাম কি, আপনার বড় ক্লান্ত, আপনি বড় অন্তঃপুরে চলে যান।
এসে বেগমের সাহেবা ওদের সাহেবের লোক লস্কর নিয়ে চলে যাবে ওই পুষ্পের বাগানে। যতক্ষণ পর্যন্ত ফিরে না আসবে আমরা দুজনে মিলে ওই বৈঠকখানায় বসে বারো বছরের জন্য। চলে।